যে আমার এই দায়িত্ব উম্মতকে আল্লাহর সাথে জড়িয়ে দেওয়া, আমার এই দায়িত্ব উম্মতকে জান্নাতের পথে ডাকা, জাহান্নামের পথে থেকে এই উম্মত যেন তাদের জীবনকে বাঁচাইতে পারে, এই জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে দিকে নিয়ে আসা, এই দায়িত্ব পালন করবে কি? কে এই দায়িত্ব পালন করবে? এই উম্মত তো জাহান্নামে হয়ে যাবে, এই উম্মত তো তাদের জীবনকে ধ্বংস করে ফেলবে, এই উম্মত তো তাদের জীবনকে জাহান্নামী করে ফেলবে, বরবাদ করে ফেলবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সূরা মারিয়ামের শুরুর কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আপনাদের সামনে। এই আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন তার কুদরতকে প্রকাশ করেছেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে অলৌকিক একটি ঘটনা মহান রব্বুল আলামিন এখানে প্রকাশ করেছেন। মহান রব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে যে ঘটনাটা বর্ণনা করেছেন, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বার্ধক্যে উপনীত হয়েছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পেলেন, শঙ্কিত হলেন। তার স্বগোত্রীয় লোকেরা তেমন ধার্মিক ছিল না, তার চাচাতো ভাইয়েরা তেমন পরহেজগার ছিল না। তিনি ভয় পেলেন যে মহান রব্বুল আলামিন যে আমাকে ইলমের যে আমানত দান করেছেন, নবুয়তের যে আমানত দান করেছেন, আমার ইন্তেকালের পরে এই নবুয়তের দায়িত্ব মানুষকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে দিকে ডাকা, পথ ভোলা মানুষকে আল্লাহর সাথে সম্পর্ক করে দেওয়া, যেই মানুষগুলা জাহান্নামের পথে অন্যায় পথে চলতে চলতে নিজের জীবনকে বরবাদ করতেছে, যেই মানুষগুলা শয়তানের ধোকায় পড়ে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাচ্ছে, ওই মানুষগুলাকে বারবার কে বুঝায়, কে হাত ধরে পায়ে ধরে আল্লাহর পথে আহ্বান করবে, জান্নাতের পথে ডাকবে, জান্নাতের পথে আহ্বান করবে। এই দায়িত্ব পালন করার জন্য তো সেরকম ধৈর্যশীল, সেরকম পরহেজগার, সেরকম আমলদার, তাকওয়াওয়ালা মানুষ লাগবে। কিন্তু আমি দেখতেছি আমার এরকম কোনো সন্তান নাই যে সন্তান এই দায়িত্ব পালন করবে। আমার স্বগোত্রীয় লোকের, আমার চাচাতো ভাইয়েরাও এরকম পরহেজগার তাকওয়াধারী নয় যে আমার এই দায়িত্ব উম্মতকে আল্লাহর সাথে জড়িয়ে দেওয়া, আমার এই দায়িত্ব উম্মতকে জান্নাতের পথে ডাকা, জাহান্নামের পথে থেকে এই উম্মত যেন তাদের জীবনকে বাঁচাইতে পারে, এই জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে দিকে নিয়ে আসা, এই দায়িত্ব পালন করবে কি? কে এই দায়িত্ব পালন করবে? এই উম্মত তো জাহান্নামে হয়ে যাবে, এই উম্মত তো তাদের জীবনকে ধ্বংস করে ফেলবে, এই উম্মত তো তাদের জীবনকে জাহান্নামী করে ফেলবে, বরবাদ করে ফেলবে। আল্লাহ পাকের কাছে দোয়া করলে, আল্লাহ আমাকে এমন একটা সন্তান দান করে যে সন্তান নেককার হবে, পরহেজগার হবে, উত্তরাধিকারী হবে। আমার দায়িত্ব আর আমার পূর্বে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দায়িত্ব এই আমার এই সন্তানটা পালন করবে। আয় আল্লাহ, তোমার কাছে যতবার আমি দোয়া করেছি ব্যর্থ হইনি, আমার এই দোয়াটা কবুল করো। মহান রব্বুল আলামিন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে নিলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে একজন পুত্র সন্তানের সুসংবাদ দিলেন। মহান রব্বুল আলামিন সূরা মারিয়ামের মধ্যে এই কথাটা স্পষ্টভাবে বলে দিলেন, আমি তোমাকে একজন পুত্র সন্তানের সুসংবাদ দান করছি, যেই সন্তানের নাম হবে হলো ইয়াহইয়া। এটা আমি আল্লাহ রব্বুল আলামিন এই নামকে সাজেশন করেছি, আমি আমি আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেছি, যেই নাম ইতিপূর্বে কারো জন্য নামকরণ করা হয়নি। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশিতে আত্মহারা হয়ে মহান রব্বুল আলামিনকে বললেন, ইয়া রব, এটা কিভাবে সম্ভব? আমি তো বার্ধক্যের চরম পর্যায়ে পৌঁছে গেছি, আমার স্ত্রী তো বন্ধা, তার তো সন্তান হয় না। মহান রব্বুল আলামিন বললেন, এটা আমার জন্য অতি সহজ। তুমি কি দেখো না আমি তোমাকে সৃষ্টি করেছি এর পূর্বে যখন তুমি কিছুই ছিলে না। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রব, হে আল্লাহ, আমার স্ত্রী গর্ভবতী হবে, আমার আমাকে আল্লাহ রব্বুল আলামিন তুমি সন্তান দিবে, এর কিছু নিদর্শন, কিছু আলামত আমাকে বলো। আল্লাহ তাআলা বললেন যে তার আলামত হলো তুমি তিন দিন পর্যন্ত তুমি কোনো কথা বলতে পারবে না, শুধু মাওলা পাকের জিকির ছাড়া, তাসবিহ ছাড়া আর কোনো কিছু বলতে পারবে না। তখনই তুমি ভেবে নিবে যে তোমার স্ত্রী গর্ভবতী হয়েছে। এই ঘটনার দ্বারা মহান রব্বুল আলামিনের প্রতি উম্মতের দৃঢ় ঈমান ঈমান মজবুত হয় যে আল্লাহ রব্বুল আলামিন একজন বান্দাকে নাই থেকে অস্তিত্বে নিয়ে আসতে পারেন। মহান রব্বুল আলামিন একজন বার্ধক্যের চরম পর্যায়ে পৌঁছে গেছে, এমন অবস্থায় মহান রব্বুল আলামিন নিদর্শন কায়েম করতে পারেন। পিতামাতা ছাড়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করেছেন। পিতা ছাড়া হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। ঠিক তদ্রূপ বৃদ্ধ বয়সে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান দান করে মহান রব্বুল আলামিন তার কুদরতের তার কুদরতকে ইজহার করলেন, তার ক্ষমতাকে ইজহার করলেন, প্রকাশ করলেন। এই ঘটনার মাধ্যমে এই উম্মতের আল্লাহর বান্দাগণের ঈমান যেন দৃঢ় হয় যে বাহ্যিকভাবে মানুষের এই আকলে কোনো কাজ যতই অসম্ভব হোক না কেন, যতই অসম্ভব মনে হোক না কেন, মহান রব্বুল আলামিনের কাছে সব অসাধ্য আল্লাহ তাআলার কাছে অতি সহজ। এই জন্য মহান রব্বুল আলামিনের প্রতি আমাদের ঈমান এই ঘটনার দ্বারা আরো দৃঢ় হলো। আল্লাহ তাআলা আমাদের সকলের ঈমানকে দৃঢ় মজবুত করুন। আমিন।